বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি খুবই মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর ভর্তাটা পাটাশিলে বেটে তৈরি করব, টক পাতার মজাদার ভর্তার রেসিপি।
তো টক পাতা ভর্তা করার জন্য এখানে আমি টক পাতা নিয়ে নিয়েছি। এখন টক পাতাগুলিকে ডাঁটা থেকে আলাদা করে নিব। তো ডাঁটা থেকে এভাবে আমি আলাদা করে নিচ্ছি। তো অফ ক্যামেরার মধ্যে আমি ডাঁটা থেকে টক পাতার গুলিকে আলাদা করে নিব, নিয়ে তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করছি।
অফ ক্যামেরায় সবগুলি পাতা ডাঁটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন পাতাগুলিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এর মধ্যে আমি সবগুলি পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি দুটি শুকনো মরিচ আর হচ্ছে কয়েকটি রসুনের কোয়া। শুকনো মরিচ এবং রসুনের কোয়াটা আমি হালকা তেলের মধ্যে ভেজে নেব আর টক পাতাটাকেও সিদ্ধ করে নেব।
তো চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটি গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি তেল অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে আমি শুকনো মরিচগুলি ভেজে নেব। তো শুকনো মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে চারটি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। চারটি রসুনের কোয়া ভেজে নেব। তো রসুনের কোয়াগুলিও ভাজা হয়ে গিয়েছে। তো রসুনের কোয়াগুলিও আমি এখন উঠিয়ে রেখে দিচ্ছি। শুকনো মরিচ এবং রসুনের কোয়াগুলি ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে টক পাতাগুলি দিয়ে দিব।
টক পাতার উপর এখন আমি হালকা লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে টক পাতাগুলিকে সিদ্ধ করে নেব।
তো টক পাতাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন সবগুলি উপকরণ পাটা শিলে বেটে নেব। তো প্রথমে আমি শুকনো মরিচটা বেটে নিচ্ছি। তো এখানে আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, তো তার জন্যে দুটি শুকনো মরিচ দিয়েছি। তো আপনারা ঝাল খেতে বেশি পছন্দ করলে বেশিও দিতে পারেন। তারপর এখন আমি রসুনের কোয়াগুলিও বেটে নিচ্ছি। তো রসুনের কোয়া বেটে এখন আমি পেঁয়াজ কুচিটা বেটে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটাও এর মধ্যে বাটা হয়ে গিয়েছে, এখন টক পাতাটা বেটে নিচ্ছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। তো এর মধ্যে সবগুলি উপকরণে বাটা হয়ে গিয়েছে, এখন আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব লবণ। তো লবণটা দিয়েও ভালোভাবে লবণের সঙ্গে সবগুলি উপকরণকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তো সরিষার তেলটা দিলে খেতে ভর্তাটা খুবই টেস্ট হয়, তো তার জন্যে আমি সরিষার তেলটা এর মধ্যে দিয়ে হাত দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অবশ্যই এই টক পাতার ভর্তার রেসিপিটা বাসায় একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর যারা টক খেতে বেশি পছন্দ করে তাদের কাছে তো এই ভর্তাটা খুবই ভালো লাগবে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যেও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।